গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আজকে হচ্ছে আমাদের বাদে ঝিরিঝিরি বৃষ্টি। সকালটা শুরুই হয়েছে বেশ বৃষ্টির মরশুম দিয়ে, সুন্দর বৃষ্টি পড়ছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া, তার সাথে ওয়েদার বেশ ভালো। বাট বৃষ্টি পড়লে একটা চিন্তা আমার হয় যে নীলকে নিয়ে একটু বেরোতে পারবো। তো আমি সবসময় ভাবি কখন ওকে নিয়ে একটু বাইরে যাবো, একটু বাইরের হাওয়াটাকে দেবো। বৃষ্টি যদি বিকেলেও হয় তাহলে সমস্যা আছে, সকালে হয়েছে ওর বাবা নিয়ে যেতে পারেনি। ইনি এখন মন দিয়ে কি করছেন, ওর বাবা ব্রাশ করছে সেইটাকে দেখছে। ও নীলবাবু, নীলবাবু, উড়ি বাবরে উড়ি বাবরে উড়ি বাবরে, কি খবর তোমার? এই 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 দুপুস দুপুস,
একটু ঘুমাবে।
কিজি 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 কিজি। হ্যাঁ একটু ঘুমাবে, আজকে অনেক সকালবেলায় উঠে গেছে, একটু ঘুমাবে। ওর বাবা রেডি হতে হতে যতক্ষণ, আর আজকে তো রান্না কিছু নেই, আমি একটু রান্না করবো। আছে একটু পনির আছে, পনিরটা খাওয়াও হয়নি, তো সেটা রাতে চালা, মানে রাতে শৈবাল ভালোবাসে, রাতে খেয়ে নেবে। আমার আবার পনির টনির ভালো লাগে, অতও প্রিয় নয়। তো আমি ভাবছি একটু পাবদা মাছটা করে নেবো আজকে। তো চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি। সকালবেলা আমাদের ইয়ে হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট স্মুদি খেয়ে নিয়েছি। এখন ভাবছি একটু ঢেঁড়স ভাজা, ডাল আর করবো হচ্ছে পাবদা মাছ। এখানে ঢেঁড়সও বার করে রেখেছি, এইসব কাটাকুটি রয়েছে, সকালবেলা ছেলের খাবারও হয়ে গেছে। চলো ঝটপট শুরু করি। না প্ল্যান চেঞ্জ করলাম, ভেবে দেখলাম ঢেঁড়সটা থেকে যাবে, কিন্তু দিদি যে কালকে পালং শাকটা এনে দিয়েছিল না, এইটা আর বেশি দিন থাকবে না। পালং শাক করবো হচ্ছে কুমড়ো আর বেগুন দিয়ে। একটু চলতে চলেছে, ইয়ে চিকি নাকু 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 না না চিঙ্কু নাকু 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 না টিকি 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 চিঙ্কু নাকু নাকু নাকু।
মাম্মা আমরা চলে এসেছি, চলে এসেছি।
তো চলো এটা এখন করে নিই। আর তোমাদের মধ্যে কেউ একজন আমাকে কমেন্ট করেছিলেন, আমার মনে হচ্ছে বয়োজ্যেষ্ঠ মানুষই অবশ্যই, যে হাত ঘোরালেই নাড়ু পাবে, এইটা শেখাও ছেলেকে। একদম ঠিক, আমি মাঝে মাঝে ওকে বলি, এটা সবসময় বলা হয় না। তো এইটা যখন বাচ্চারা শেখে, এটাই ওরা প্রথম শেখে। সত্যিই তাই, বাড়িতে যদি আজকে শাশুড়ি মা, শ্বশুরমশাই বা আমার মা এরা থাকতো, তাহলে হয়তো এরা আগে এটাই করতো। তো আমি কিন্তু মাঝে মাঝে বলি, অন ক্যামেরা হয়তো হয় না, কিন্তু মাঝে মাঝে বলি হাত ঘোরালেই নাড়ু পাবে।
কি হাত ঘোরালে
বাচ্চাদের এরকম শেখানো হয় না, বাচ্চারা এরম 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 করে, ওটাই হাত ঘোরে।
তাই সন্ডি, সন্ডির মতন কেস নাকি? সন্ডি বলবে আর সব সামনে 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 থালা থালা চলে আসবে। সন্ডি সন্ডি বাবা।
ও ভাবছে বা বেড়াতে নিয়ে যাবে বাবা, দেখো সেই আনন্দে আছে। হ্যাঁ বড় বড় হাসি দিচ্ছি।
দেখো দেখো, তা ধুম তা না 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 তা ধুম তা না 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 না। এইখানে উনি রয়েছেন, এদিকে শাক বসে গেছে, এখানে ফ্রাইং প্যানটা বার করলাম, নাহলে দুদিকে বসালে না সময়ের সাথে কুলাতে পারবো না। এখনো নীলের দুপুরের খাবারটাও বসাইনি, তো এটাতে মাছ করে নেবো। রান্নাঘরে যখন ঢুকি সকালবেলার টাইমটা বলো আর সন্ধ্যাবেলার টাইমটা, আমি যে কি ঝড়ের বেগে রান্না করি না আমিই জানি আমি কিভাবে করি। তো এইখানে আমার শাক রেডি, মাছের ঝোল ফুটছে, নীলের খাবার রেডি। রান্নাঘরের অবস্থা ভীষণ খারাপ, শুধু এবার নিজের ভাতটা বসাবো, সেটা একটু সময় করে পরের দিকে বসাবো, ব্যাস তাহলেই কমপ্লিট। নীল একটু ঘুমিয়েছে, ও উঠেও যাবে। এবার ওকে তেল মাখানো, স্নান করানো, রোজকার কাজ। ঘুমু হয়ে গেছে বাবু, ঘুমু হয়ে গেছে? ও মা, আর একটু ঘুমু হবে তোমার কি? আর একটু ঘুমু হবে মনে হচ্ছে তোমাকে দেখে। আহা, দোলে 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 বাবু, দোলে দোলে করবে। এখন মন দিয়ে এই বাইরের জিনিস দেখছে। চলো একটু তেলু তেলু করে দি। মুসাম্বির রস একটু খাবে না? মুসাম্বির রস খাওয়াতেই পারছি না আমি ওকে, আমাকে আবার ঝিনুকটা অবলম্বন করতে হবে। আগে যে আমাদের মারা করতো না, ঝিনুক দিয়ে খাওয়াতো, সেটা সত্যিই বেস্ট উপায় ছিল। চামচে খাওয়ানোর জন্য আধা পড়েই যায়, আধা ওর ভেতরে যায় না। তো দেখি একটা ঝিনুক কেনার ব্যবস্থা করতে হবে হবে। আমাদের মা ছেলের কিন্তু স্নান টান সব হয়ে গেছে, খেতে বসা তো আর একসাথে যাবে না, তাই এই যে এই যে নো করে রয়েছে, ওনার ওখানে খাবারটা একটু গরম করছি। বাকি দেখো বৃষ্টি এখন অনেকটাই কম, ওয়েদার কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা। এমনিতেই আমি এখানে এসে থেকে বেশ ঠান্ডা ওয়েদার, মানে ঠান্ডা বলবো না, সুদিং ওয়েদার পাচ্ছি, গরম নেই একেবারেই। মানে আমরা আসার সময় যেটা ভাবছিলাম নীলের হয়তো কষ্ট হবে এসে ওয়েদার চেঞ্জ হবে, আহমেদাবাদের গরম খুব, বাট সেরকমটা কিন্তু হয়নি, আমরা খুব ভালো একটা ওয়েদার পেয়েছি। ওর খাবারটা গরম হয়ে গেল, ওকে খাইয়ে দেবো। আর দেখো এইখান থেকেও এই যে জানলাটা দেখতে পেয়েছে, তা মন দিয়ে এখন সেটাই দেখছে।
চলো ওকে খাবারটা খাইয়ে দিই, তারপরে আমি নিজেও খেয়ে নেবো। বেজে গেছে প্রায় সাতটা পাঁচ। আজকে নীলকে নিয়ে বাইরে বেরোতে পারি। এখানে এখন নীলবাবু বসে বসে তার খেলনা ঠেলনা নিয়ে খেলছে। ওখান দিয়ে টুকুস করে হাগিস বেরিয়ে আছে, কারণ ওইটা আমি আর লাগাইনি, একটু আরাম পাবে সেজন্য। টিক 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 টিক, তাকদুম তাকদুম তাকদুম, বাবারি বাবারি বাবলি বাবলি হালি বাবলি। আচ্ছা এইভাবে বাজাবে তুমি? ওর ওইটাকেও মুখে দেওয়ার চেষ্টা বোঝো। পাপা চলে এসছে, দাঁড়াও। পাপা তো চলে এসেছে। না আরাধ্যা হতে পারে, হ্যাঁ আমি ভাবছি আরাধ্যা হতে পারে। এসো।
কি বলছো?
কি বলছি কি বলছি? হ্যাঁ ডাকছে, হ্যাঁ হ্যাঁ।
এই কি বলছো তুমি?
আমি ভাবছি আরাধ্যা এসছে তাই বলছি।
ও হ্যাঁ, আমি তো তোমার আরাধ্য,
বাবা
আমি তো আরাধ্যই তো তোমার। আরাধ্য মানে কি? যার আরাধনা করে,
হয়েছে তো।
আরাধনা করা তুমি আমার।
ছেলের খাবারে নতুন একটা কিছু অ্যাড হতে চলেছে, সেটা হচ্ছে ডালিয়া।
বৃষ্টি রে ভাই,
হ্যাঁ ভীষণ বৃষ্টি, আমি দেখার জন্য বসে আছি। এই রিয়াকশনটা আমার সারাদিনের সেরা রিয়াকশন লাগে।
কোনটা
এই যে তুমি আসার পর ছেলে এত খুশি হয়েছে।
কি রিয়াকশন দেয় আজকে, আদৌ দেয় কিনা তো আবার মুড।
হ্যাঁ চিনতেই পারলো না হয়তো। জুতো দুটো কেমন ছড়িয়ে আছে।
পাপাই পচা আলু পচা আলু পচা আলু। ও কি ঘুমিয়ে উঠেছে?
হ্যাঁ অনেকক্ষণ তাও।
কতক্ষণ আগে? আটটা দেওয়া লাগবে না।
আজকে ওইটাতে পেয়েছে, ওইটাকে ওইটাকে মুখে দেবে, ওইটাতেই মন।
তুমি এত বড় এটা মুখে দিতে পারবে? হাঁটু চাপি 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 হাইটু বাইটু বাইটি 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 হাইটু বাইটি বাইটি বাইটি। ও কি আবার চিনতে পারছে না নাকি?
এই
হাইটু বাইটি বাইটি হাকু বাকু বাকু আগু বাগু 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 আইজো বাগু বাগু বাগি আইজো বাগি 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 বুঝি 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 বুঝি।
কি খাবে?
খিদে পাইতেছে, খিদে পাইতেছে আমার।
কফি?
হ্যাঁ কফি খেতে পারি। হুম,
কফির সাথে কি খাবে? সাবুর পাঁপড়, ব্রেড আছে, garlic bread আছে, গার্লিক ব্রেড করে দিতে পারি, বার্গার করে দিতে পারি।
সাবুর পাপড় ছিল। এই thirty one out of thirty six. এখন বার্গার খেলে ডিনার করবো?
তো সাবু পাঁপড় খাও, সাবু পাঁপড় ভাজি দুটো।
সাবুর পাপড়
এখানে হচ্ছে কফির জোগাড় হবে, একজনের ব্ল্যাক কফি। আর এদিকে পাঁপড় অনেকগুলো ভেজেছি বুঝলে তো, একটা করে আসছে আর হাওয়া হয়ে যাচ্ছে, একটা করে আসছে হাওয়া হয়ে যাচ্ছে। যাই হোক, এখন কফিটা করি। জল ফুটছে। হুম, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, বোঝো একখানা পড়ে আছে।
খাওয়া
এই হচ্ছে একজনের ব্ল্যাক কফি, এই হচ্ছে কফি, আর এই হচ্ছে আরেকজনের অবস্থা দেখো, পা দিয়ে উনি বাজাচ্ছেন, ডিং টিক টিক ডিং tick tick ding tick tick ding tick tick,
সারাক্ষণ পা গুলোকে টিং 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 করতে থাকে, আরশোলা সুরের মতন আর পা গুলো ওপর দিকে তুলে টিং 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 করতে থাকে, তাই না?
চলতে থাকে। হ্যাঁ,
আর একটু পরেই পা গুলো হ্যান্ডেলের উপর তুলে দেবে।
এই হচ্ছে একজনের ব্ল্যাক কফি, এই হচ্ছে কফি, আর এই হচ্ছে আরেকজনের অবস্থা দেখো, পা দিয়ে উনি বাজাচ্ছেন, ding tick tick ding tick tick ding tick tick ding tick tick,
সারাক্ষণ পা গুলোকে টিং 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 করতে থাকে, আরশোলা সুরের মতন আর পা গুলো ওপর দিকে তুলে টিং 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 করতে থাকে, তাই না?
চলতে থাকে। হ্যাঁ,
আর একটু পরেই পা গুলো হ্যান্ডেলের উপর তুলে দেবে। কি ফেলেছে
শখের কফি মাগটা গেল।
এ মা, ফাটায় ফালাইছ? পড়লো কি করে?
খুব শখের ছিল আমার কফি মাগটা।
পড়লো কি করে?
এখানে ঢোকাতে গেছি, সব গুছাচ্ছিলাম, স্লিপ খেয়ে পড়ে গেল।
হ্যাঁ, জল ছিল হাতে।
হ্যাঁ,
যা যা, ও ঠিক আছে, সব জিনিসেরই শেষ আছে।
যেটা ক্র্যাক হয়েছিল সেইটাই গেছে, এখানটা গেছিল না, ক্র্যাক ধরে গেছিল
দাগ হয়ে গেছিল ভেতরে একটা, তাই? ও তাহলে ভালো হয়েছে, পুরোনোটা না গেলে নতুন আসবে কি করে?
না। এইটা আমার এই কালারটার থেকে ওই কালারটা বেশি প্রিয় ছিল, শৈবালের এইটা পছন্দ ছিল, আমি ওটাই খেতাম, এটাই ও খেত। একদম শখের জিনিসটা হাত থেকে পট করে পড়ে ভেঙে গেল।
যা, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে ব্যাপারটা। ও ঠিক আছে, পুরোনোটা না গেলে নতুনটা আসবে কি করে? নতুন কেউ আসার সুযোগ দিতে হবে। এটা রাই হয়েও গেছিল, ক্র্যাক হয়ে গেছিল। এটা আমি কয়েকদিন পরে তোমাকে বলতাম যে কাপটা এবার বাদ দাও, কারণ ভেতরে ফাটা ইয়ে হয়ে গেছে, এটা আর খাওয়ার দরকার নেই। কারণ আমার পার্সোনালি আমার খুব মানে কি বলবো, এটাতে খুঁতখুঁতানি আছে বা আপত্তি বা যাই বলো, আমার ঠিক ভালো লাগে না এই ফাটা কাপ, তারপরে কোনো ফাটা প্লেট, ফাটা বাটি, এইগুলোতে আমার খেতে কাউকে কেউ খাচ্ছে দেখলে বা নিজে নিজের তো ভালোই লাগে না, কেউ খাচ্ছে দেখলেও আমার খুব ইরিটেশন হয়।
ফাটাফাটি।
তো ভালো হয়েছে গেছে। আমি ওকে বলেছিলাম এর আগেও একবার যে এই কাপটা এবার বাদ দাও, অন্য পারপাসে লাগাও, নাহলে এটাকে কিছু করো। একদম তুম হামারা বাত শুন লিয়া, good, very good, I like it. এমনি ওটা বাদ দিতে হতো, আমি তোমাকে এটাতে আর খেতে দিতাম না, ফেটে গেছে এটা, ওটাতে খাও, ওটা রয়েছে ওটাতে খাও, আমি তো এমনিও চা কফিও তো খাই না।
থাকতে গেল
আরেকটা নিয়ে আসবো, ঠিক আছে, ওরম করার কিছু নেই, হতেই পারে, কাজ করতে গেলে হাত থেকে পড়বে। এবার এইগুলোকে একটু সাবধানে ভালো করে তুলতে হবে, কারণ পায়ে ফায়ে ফুটলে ব্যাস।
না, অত কুচি কুচি হয়নি, কুচি হয়নি, আর সেরামিক বলেই কুচিটা হয়নি।
সেরামিক বলেও তো কুচি হয়নি, কাঁচ হলে এতক্ষণে গেছিল। কি রাম, দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ওইখানে সাতটা আটটা দেখা যাচ্ছে, আটটা টুকরো আপাতত দেখা যাচ্ছে। ও এইখানে একটা আছে ছোট, এই যে এটা তুলে দিই, দাঁড়াও, পায়ে ফায়ে ফুটে যাবে।
বসে গেছি আমরা রাতের খাবার নিয়ে। নীলবাবু ওদিকে ঘুমিয়ে গেছেন। আর এই হচ্ছে একদম ভাত, মাছের ঝোল, তরকারি, পনির আছে ধরা একদম, এসব নিয়ে বসে গেছি।
কি খাবো
আর খাওয়া দাওয়া সারবো। ওয়েদার তো ঠান্ডা ঠান্ডা, ফ্যান কত একদম স্লোতে চলছে দেখো।
তাও লোকে বলবে আমার বউ আমার খেতে দেয় না,
তার সাথে আর ভাত, এই যে বরমশাই ভাত বেড়ে দিচ্ছেন।
রান্না করবে তাও লোকে বদনাম করছে, হ্যাঁ যে আমার বউটাকে আমার খেতে দিচ্ছে না।
তার সাথে চলো আজকের ব্লগটাকে এখানে এন্ড করে দিচ্ছি। আর দিও না, যদি ভালো লাগে ভালোবাসা দিও, পাশে থেকো। দেখা হবে পরের ব্লগ নিয়ে। Tata, good night.